আজকের জন্য এটা আমার লাস্ট ম্যাচ হতে যাচ্ছে, কারণ আমি এখন আগে আগে ঘুমাই, সকালে একটু কাজ আছে।
ওরে বাবা, এ রানা মনে হয় জবে ঢুকছে। দীপ হেল্পারি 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 আইডি কেন নাকি
হাইয়া হাইয়া,
হ্যাঁ,
হেল্প হয়েছে সিদ্দিকের মতো হেল্পার।
এই হুন হুন, আমি কই তোরে যেদিন হেল্পারি করবা ওই জন্য কইলাম। হ্যাঁ, যে বেড়া একটু কষ্ট করার লাগে, মানে ঘরটা উঠতে যায় মুত পার লাগে ভাই, কি কষ্ট হয় এনি মুত পার যায় জানালা থাকা এরকম হয়ে যায় বাচ্চা। আর তুই তো হেল্পারি করবাম না।
বিষয়টা বুঝছো? রানা কিন্তু মত পারে লইলে মনে করো যে নল লাগায় মোটামুটি করে।
Battle Royale. Battle in style.
Guys তো আবার সবাই লবিতে চল দিয়ে যাও। দীপ
হাইয়া ক।
কইতাছে কি বিকাশ নাম্বার দে, মানে বুঝছস ভালো টাকা ইনকাম করতেছিস, সালামি পাঠাই দিস.
হুম, আচ্ছা কি কইলি? শুনি নাই, নেটের সমস্যা দিয়েছে, এটা আটকে পড়েছিল, পেজ ড্রপ দিছিল। আরেকবার কবি নি?
আরে তো আর বিকাশ নাম্বার চাইছিলাম আর কি। যাক হুনস নাই ভালো কথা,
আচ্ছা কেল, আচ্ছা আর বিকাশটা কেলে গেছিলি ক।
না হুনস নাই ভালো কথা কইছিস, যা কইছিস
আচ্ছা আমি পাঠাই দিবানি, সমস্যা নেই। ইয়া সালামি পাঠাবি তো, এটাই তো সমস্যা নাই। আচ্ছা এই তোরে আর বিকাশ নাম্বার পাঠাইতেছি, সমস্যা নেই। হুম,
তুই হুনস নাই ভাই, সুযোগ একবারই আসে।
না আমি শুনছি শুনছি শুনছি, তুই আমার বিকাশে টাকা পাঠাবি এটাই তো। আচ্ছা সমস্যা নাই, আমি তোরে মনে করছি আর বিকাশ নাম্বার দিতেছি। না শুনলেও কিছু কথা বুঝে নিতে হয়, বুঝছি ভাই। তুই আমার ভাই, ভাই তুই আমার ধর্মের ভাই, ভাই তুই আয় আয় ভাই, বুকে আয় ভাই, তুই আর সালামি দিবি।
ধর্মের ভাই মানে তুই আবার কি কর?
তারপরে আমাদের মুসলিম ধর্মে আছে না যে মুসলিম সবাই ভাই ভাই, এই ধর্মের ভাই বেটা
কবি ধর্মের ভাই, তুই কি কস? কেমনে কইলি ধর্মের ভাই বেটা?
বুঝে নিতে হয় লতু, তোমরা বুঝো না। আমি একটু সংক্ষিপ্ত ভাষায় কথা বলি তো, এটাই হচ্ছে আমার সমস্যা।
শালা ইজ্জত দিলি না আমারে জীবনে। না তুই দিবি কি, কোন গ্রুপে যাই ইজ্জত পাই না।
তুমি কিডা কিডা তুমি?
তার না নিলে আমি হাঙ্গা না
আত্রি মারিস নে মারিস নে মারিস নে।
কইডা
এ আমার তো ছোটো মোটো গ্লোয়ালের ভিতরে তোর তো কবর লবর আইছস, সামনে গডের ভিতরে এনিমিটা, বুঝছো? কাটো কাটো কাটো
দিছি, হাঁপাই দিছি মামা, আয় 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 আয়।
ভাই, আরেকটা আছে লাগে বুঝিস।
যাইতাছি।
ল ল ল ল, ঠাপাই দিছি মামা।
আচ্ছা আইতাছি আইতাছি, খারা খারা রুক রুক।
আই তুই
মার মার থামাই দিছি।
ওই বেটা, এই যে দেখ, ওই যে আরেকটা দেখছস, মার ওটা মার।
শেষ।
কামটা করছে কি মুরের বুঝলাম না, কার উপরে কেডা এলো, কেমনে কই দেয়া গেল, যে ও বুঝি নাই, টিয়ার পাই নাই। এটা হয় বুঝছো, আসলে চলার পথে এই সকল কিছু হয়ে যায় যেটা আসলে তুই
পিয়ন এসিটি চালাবা।
হয় হয়। কই?
দাঁড়াও আমি ইডি রাখে নেই, ইকুইপমেন্ট দি রাখে নেই। কি দিলা? আস্তাগফিরুল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আমার একটা ভালো গান পেলে লং রেঞ্জের গান নাই।
আমার কাছে আছে রকেট লঞ্চার, লাগবো নি? লাগবো লাগবো, রকেট লঞ্চার লাগবো।
না,
হ্যাঁ বালা নাই রে,
এটা বড় লুট লাগবো আর কিছু না।
মোর একটা মাশরুম লাগবো।
আমার একটা ইয়ে আছে জানোস, আমি জীবনে গাইলে নেই,
তুমি অনেক ভালো ছেলে আমি জানি, ঠিক আছে? তুমি গালি দাও নাই, তুমি তো
এমন রেকর্ড আমার নামে আছে।
তুমি গালি দাও নাই, বাট মুখ করো,
ওইটাই লেডিং আমার ক্যারেক্টার মারতে বুঝছো।
তুমি নোংরা ভাষায় কথা বলো, ঠিক আছে? এদিকে আসো, এনিমি আছে উপরে, এদিকে আসো,
আমি এনিমিকে ভয় করি। হ্যাঁ ভয় করি আমি।
আসো দেখি, আসো দেখি, টুট টুট, আসো আসো আসো, টুট টুট, আসো
ইস, বাবা দিবে তো ভালো কবে তো টুট টুট মারাও, গালের ঠিক টুট টুট আরো বেশি দেশে।
আসো, টুট টুট, আসো আসো আসো।
রিভাইভ দিও না। এই তো গুড, আমি এটাই চেয়েছিলাম। ও তুই রিভাইভ পাবি কেমনে? তুই তো একলা যায় ফুনদানি খাইছিস।
এটা ভালোবাসা বুঝছো, এনিমি ওরে এত ভালোবাসা দিছে, এই ভালোবাসা রাখার কোনো জায়গা নেই।
দীপ ক, তোর ভাই থাকতে
আসলে ওরা আমার ফ্যান ফলোয়ার ছিল, ওরা আমাকে মারছে ঠিকই, বাট ইমোট দেয় নাই।
দিব কেমনে? ডরে চোটে তো আগেই চাপদা ধরে মরে গেছিস।
না আসলে আমি কোনো সময় চাপ দিয়ে মরি না, তাই অনেক সাহসী হলা।
তোর ভাই থাকতে তুই প্যারা নাই।
ওরে বাবা, কিরে রানা, তুই তো আবার সেকেন্ডে সেকেন্ডে পোল্টি মারছ এখানে।
রানা আসলে অনেক ভালো ছেলে, ঠিক আছে?
তুই যে মাইয়া
রানা থাকলে আমি চিন্তাই করি না।
হ্যাঁ
রানা আসলে, রানার মতো একটা বন্ধু পাওয়া একটা ভাগ্যের বিষয়।
দেখ মনে কর যে যদি মাইয়া থাকে আমাকে দুইটা চেনে না, আর হে দীপ এখন আমরা চিনমু। তুই রানা রিভাইভ this না ভাই। দেখ
রানা রানা তুই এই টুকা দিস না, টুকা দিস না, আস্তে আস্তে এই বেটা মার ভাই, তুই আর ভাই বেটা।
সুপার রিভাইভ
সুপার রিভাইভ দিছে দেখছো, আর ভাই বলে কথা।
যা যা, সুপার রিভাইভ মারছে।
এই জন্য নামু আর পুন্দামু সবটি দাইতাছি খারা। আয় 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 এদিকে আয়, আয় আয় সালা আয় ইধার আয়। এবারা ফেলকু এনিমি
তার শট এটা। ওকে, এটা অল মার ওই সাইডে।
মুই আ গিয়া। ওই বেটা ওই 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 দিবেন
<laughs> ভাই এন্ট্রিটা জোর ছিল দীপ।
ভাই, এটা আমার লগে খালি এমন হয়।
ভাই, এটা রিভাইভ যাচ্ছে ভাই, আমার কি গেছে গা মাঙ্গির পুতের রিভাইভ দা আর হিল যাচ্ছে ভাই।
এ বেটা সব রেকর্ড করতেছি বেটা, তোরা যেমনি কথাবার্তা কস মুই তো বেশি দিন টিকতে পারতাম না।
বেহন দেখে খেলো।
রিভাইভ দিয়ে ভাই, দীপ দীপ পিছে।
উপরে উঠছে, উপরে উঠছে। স্কারটা লয়ে নিলাম, কাজে দিব তো। কার ছাড়া আসলে খেলা যায় না আসলে ভাই, এটিগুলো এডিটিং করে দেন। এই বিয়ন সরো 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 সরো। না উপরে আসছিল একটা,
দীপ অল দিতে পারো, আমার কাছে জিরো অল, মানে একটা
আরে দেখ কার কাছে দেখ কয়টা আছে। উফ উফ উফ
মাদা।
বেটা ওই আর ভুলে গেছে, ক্ষমা করে দিন।
বিহন নিচে যায় হিল মারো ফার্স্ট, সুপার রিভাইভ দিও।
এই দেখ ওই তুরি
এটা আননোন
আরে তিনটা না, তিনটা
রে বলেছিল রে ধরতে আর একটু আগেই। আহা হা ভাই একেবারে এ লুতু, তার সাহস তো কম না।
তিনটা এবং লুতুর বাচ্চা এনে নামতাছে।
তোর নানি করে যে খালি ঘর করে দিয়েছে তুই দেহস নাই। আমি এখানে একটা ভুল বলেছি আসলে, তোর নানা করে যে খালি ঘর করে দিয়েছে দেহস নাই এদিকে।
এমো পাইলি ভিতরে।
জীবনটা তামাতাম হয়ে গেছে এই জায়গাটাতে। উপরে সাউন্ড পাইতেছে, লুতু তুমি আসো, তোমাকে গেলে গেলে খাবো। যা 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 যা, একটু ফায়ার দে, ভালোবাসা অভিরাম দিয়ে দিব। এখনো সময় আছে, বাকি যা।
বুদ্ধিমানের কাজ করছো বুঝছো, তুমি আসলে ভালো ছেলে লুতু।
বোধার ফোড়া ফুট পিন পেয়ে যাবো গা, এটাই ঝামেলা।
আরে খুব কষ্ট হইতেছে। টেনশন নেই নিকা লুতু। লুতু কিন্তু প্রথমে আরে রিভাইভটা দিব জানি আমি। লুতু একটা ভালো ছেলে বুঝছো, তোর মতো ভাই একটা দরকার দরকার। সে জানে যে দীপ অনেক ভালো ছেলে, অনেক ভালো প্লেয়ার।
কি যেন কইতাছিলে এখন কো, আমি শুনতেছি।
নাইলে মর মর মর।
ভাই, ভাই, আমার ভুল হয়েছে।
আমি এটার অপেক্ষাই করতেছিলাম বুঝছো।
ও আল্লাহ।
রানা মর, এই রানারে ফোন দেব কেন? হ্যাঁ তার মধ্যে প্লেয়ারটা আমার।
ম্যাক্স ভার্সেস বুঝলি।
হোয়াইট ট্রিপল ফোরের সাথে পাঙ্গা নিয়েছো। এ।